বলো তো সন্ধ্যের শুরুতে আর যদি হয় বাইরে প্রচুর বৃষ্টি, এরকম ফ্লাফি নরম তুলতুলে তালের বড়া খেতে গরম গরম কার না ভালো লাগে। তো তালের বড়াটা এতটাই গরম ছিল আমি তোমাদের দেখাতে পারছিলাম না। শুভ সন্ধ্যা সবাইকে, ক্যামেরার এপার থেকে আমি প্রিয়াঙ্কা। বহুদিন পরে আজকে একটা নতুন রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তবে রান্নাটা আমি করেছি অবশ্যই, তবে পুরো ভ্লগটা শেয়ার করব তোমাদের সাথে কিছু কথোপকথনের মাধ্যমে। তো সবাই বলো কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সবাই সবার মতন করে ভালো থাকো। তো তাল ছাড়ানোটা কিন্তু সবাই জানো, আর আমি টোটালি যেটুখানি যাই শিখি না কেন সবটাই বলতে পারো আমার মা ঠাকুমার কাছ থেকেই শেখা। কারণ মেয়েরা যদি শ্বশুরবাড়িতে এসে রান্না না করতে পারে তাকে অনেক কথা শুনতে হয়। মেয়েদের জ্বালা যন্ত্রণার শেষ নেই। আজকে দেশ জুড়ে মেয়েদের নিয়ে যা চলছে, তারপরেও কিন্তু মেয়েরা নিজেদের সংসারেও কিন্তু কেউ শান্তিতে নেই। বিভিন্ন রকমের তাদের প্রত্যেকটা কাজে কথা শুনতে হয়। মানে কি বলবো, যদি তুমি রান্না করতে পারো ভালো, তুমি যদি কাজ করতে না পারো ভালো না, বাসন মাজতে পারো না, ঘর মুছতে পারো না, বহু ধরনের কথা মেয়েদেরকে বিভিন্ন জায়গা থেকে শুনতে হয়। শুধুমাত্র সমাজ বলে না, তার নিজের বাড়িতে বলো, শ্বশুর বাড়িতে বলো, সব ক্ষেত্রে। তো তাল কীভাবে ছাড়াতে হয় সবাই নিশ্চয়ই জানো, আর আমি তালটা ছাড়িয়ে নিলাম। আর তালের যে কোনো রেসিপি করার জন্য কিন্তু তাল গোলার সময় কিন্তু জল দেওয়া চলবে না। আর আমি এরকম করে তালগুলো খুলে নিয়েছিলাম, নিয়ে একটা পরিষ্কার ঝুড়িতে সেটাকে ঘষে নিয়েছিলাম। আর একটা কথা বলে রাখি, তালের বড়া করার জন্য কিন্তু একদম নরম কলা দরকার, মানে যেই কলাগুলো একটু মজে গেছে। আমি কিছুটা কলা আগে থেকেই ছাড়িয়ে নিয়েছিলাম যেগুলো একটু মজে গিয়েছিল। আর কালকে মনসা পুজো ছিল, মনসা পুজো দেওয়ার পরে এই কলাগুলো বর্তমান কলা আমি একটুখানি মজিয়ে নিয়েছিলাম। মজা কলা না হলে তালের বড়া কখনো নরম হয় না। তারপরে তার ভিতরে আমি চিনি আর নারকেল দিয়ে ভালো করে একেবারে মেখে নিয়েছি, যাতে করে কলার ভিতরে কোনো দানা দানা না থাকে। আর তার আগে কিন্তু আমি একটা বাটিতে সুজি ভিজিয়ে রেখেছিলাম, একদম মাপ মতন, যার যেরকম মানে পরিমাণ মতন যে যেটা করবে সে বুঝে নেবে। আমি কিন্তু পরিমাণ মানে আমার যতটা লাগবে আমি সেই বুঝে বুঝে মাটিতে মানে বাটির ভিতরে নিয়েছি। নেওয়ার পরে দেখো তাল, ময়দা, চিনি আর সবটাকে ভালো করে, আর ভিজানো সুজি, সুজিটাকে ভিজিয়ে রাখলে কি হয় যে তালের বড়া যখন হয় না, বড়াটা ভিতর থেকে ক্রিস্পি হয় আর সফট হয়। মানে তালের বড়াটা যখন আমরা খাচ্ছি উপর থেকে একটা ক্রিস্পি ভাব থাকে আর ভিতরে বড়াটা নরম হয়। তো তারপরে আমি হচ্ছে নারকেল, চিনি আর কলাটাকে, যেটাকে আমি আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম হাতে, সেটাকে আমি এর সাথে ভালো করে মাখিয়ে নিলাম। তো এই যে মাখানোটা হয়ে গেল, এই মাখানোটা আমরা যেরকম ধরো যে কোনো চপ বানানোর ক্ষেত্রে অনেকটা ফেটাই তো তো এর ক্ষেত্রেও তাই ভালো করে ময়াম মানে ফেটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমি ফেটানোর পরে কিন্তু সাথে সাথে তালের বড়া করতে বসবো না, আমি প্রায় 1-1.5 ঘন্টা রেস্টে রেখে দেবো। এই তালটা আমার বেঁচে গেছিলো, এটা আমি ফ্রিজে রেখে দেবো। এটা ইচ্ছা আছে অন্য একটা রেসিপি করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তারপরে দেখো আমি কিন্তু তালের বড়া মানে সন্ধ্যের শুরুতে ভিজে মানে ভাজতে বসে পড়েছিলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি, জানি না কারেন্ট চলে যাবে কিনা, সেই কারণে বিকেলবেলা ভয়ে ভয়েই আগে আগে ভেজে নিয়েছি। তো তালের বড়াগুলো এইভাবে ভেজে নিলে মানে এইভাবে করলে তালের বড়া খুব সফট হয়। আর এই তালের বড়া না একদিন দুদিন রেখেও খাওয়া যায়, একদমই শক্ত হবে না। ভালো লাগে সেই ভালোবাসা দেখে মা ঠাকুমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, বাড়িতে গেলে এখনও অনেক কিছু শিখি। আর সত্যি কথা বলতে গেলে শ্বশুরবাড়িতে তো যেটুখানি করতে হয় নিজের একার হাতে করতে হয়, কেউ এসে বলবেও না তোমার তালটা আমি গুঁড়িয়ে দিচ্ছি বা তোমার নারকেলটা আমি কুড়িয়ে দিই। যে কোনো কাজই রান্না কোটা বাটা একাই করতে হয়। তো অলরেডি সব কিছুই জানি, সব কিছুই শিখেছি। যখন শরীর টরীর খারাপ হয়ে যায় বিছানায় শুয়ে পড়ি, আবার যখন সুস্থ হয়ে যায় তখন আবার একদম চাঙ্গা হয়ে রেডি হয়ে যায় কাজ করার জন্য। তো তালের সিজন এখন, আর যেহেতু কালকে শ্রাবণ মাসে, আমরা আবার শ্রাবণ মাসে তালের বড়া মানে তালটা খাই না, তালের কোনো জিনিসই খাই না। তো ভাদ্র মাস পড়েছিলো বলেই তালের বড়াটা হলো। কেমন লাগলো বলো সবার?